Hey everyone, your Soubhagya Bhaiya is back. This is our first time যে আমি মুখ দেখিয়ে স্ক্রিন শেয়ার করে ট্যাবে পড়াচ্ছি, সো বেয়ার উইথ মি। ফালতু না বকে ডাইরেক্ট। হ্যাঁ, তবে কিছু জিনিস বলে রাখি, যারা পাশ করার ভয় লাগছে বা আমার কিছু স্টুডেন্ট আমাকে বলল যে একটা সাজেশান ভিডিও বানিয়ে দিতে। এবার সাজেশান ভিডিও আমি মেনলি বানাই না, তবে যাদের পাশ করতে পাশ করার নাম্বারটুকু উঠবে নাকি ভয় লাগছে, তারাও যদি এই ভিডিওটা ভালো করে দেখো, পঞ্চাশ প্লাস তো পাবেই, সত্তরও পেয়ে যেতে পারো। তাই প্রথমেই বলি, তোমাদের গল্প আর কবিতার মধ্যে থেকে চারটে আমি দেবো। এবার তুমি ভাবতেই পারো আমি বারবার নিচে তাকাচ্ছি কেন, কী ব্যাপার। আসলে আমি ট্যাবে পড়াচ্ছি, ট্যাবটা আমার নিচে আছে, তাই ট্যাবে লিখে লিখে পড়াতে গেলে আমাকে নিচে তাকিয়ে পড়াতে হবে। So bear with me, this is our first time, so ভুল হলে ক্ষমা করে দিও। সো এবারে পোয়েম আর প্রোজের মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে the passing away of Bapu. আর একটা হচ্ছে, গেস করো ঠিক, our sorry our run away K I T kite. পোয়েমের মধ্যে হচ্ছে স্নেল, আর একটা হচ্ছে ফেবেলস। এবার যদি তুমি বলো যে আমি কি বলছি বা বাকিরা কি বলছে, তবে যদি বলো আমার মন কি বলছে, আমি বলতে পারি এই চারটা করে গেলে একশো পার্সেন্ট কমন আসবে। আমার ভিডিওটাও থাকবে, পরীক্ষা দেওয়ার পরে এসে আমাকে যদি দেখো এর মধ্যে কমন আসেনি, কমেন্টে লিখে যাও যে দাদা না কমন আসেনি। এবার আমার মন বলছে এবছর আসার প্রচুর সম্ভাবনা আছে, সেটা হচ্ছে সেটা হচ্ছে the passing away of Bapu R snail, ঠিক আছে? তবে আওয়ার রান অ্যাওয়ে কাইট আর ফেবেলটাও খুব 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 ইম্পর্ট্যান্ট, এই চারটের মধ্যেই আসবে। সো পাসিং অ্যাওয়ে বাপু আর স্নেল, নাহলে আওয়ার রান অ্যাওয়ে কাইট আর ফেবেল, এটা খুব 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 ভালো করে পড়ে যাও, তাহলে পড়ে যেও আর কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করে যেও। দেখো সব দেয়াই থাকবে, শুধু দেখে দেখে লেখা। এবার আমার যেহেতু চ্যানেল শুরু হচ্ছে, তাই আমার ভিডিও আর বেশি দিন সময় নেই। যে কোনো ইউটিউবের ভিডিও দেখে গল্পগুলো একবার ভালো করে বঙ্গানুবাদ যারা করে দিয়েছে ট্রান্সলেশন, তাদের ভিডিও দেখে নাও, দেখে নিয়ে কোশ্চেন অ্যান্সারগুলো বইয়ের প্র্যাকটিস করো আর এবিটিএ টেস্ট পেপার করো, তাহলেই বুঝতে পেরে যাবে। এবিটিএ টেস্ট পেপার হোক, ডব্লিউবিটি এর হোক, আমাদের ওয়েস্ট বেঙ্গলের হোক, টেস্ট পেপারগুলো যদি করো তাহলেই বুঝতে পেরে যাবে। আমি টেস্ট পেপার ইউটিউবে যত ভিডিও আছে নিজের এক্সপিরিয়েন্স সব দিই এই কথাটা বলছি, এই চারটের মধ্যে থেকেই আসবে, ঠিক আছে? এবার রাইটিংয়ের ব্যাপারে আসি। আনসিনে আসার আগে রাইটিংয়ে বিগত বছরে কী কী এসেছে সেইটা অনেকে হয়তো জানো না, আমি তাই সেটা বার করে রেখে দিয়েছি কোন ইয়ারে কোনটা এসেছে, সেটা তোমরা একবার শুধু দেখে নাও, তাহলে একটা আইডিয়া পেয়ে যাবে কোন বছরে কোনটা এসেছে। তাহলে সেই আইডিয়াটা পাওয়ার জন্য আমার এখানে সুন্দর করে করা আছে। দেখো দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত, এটা তোমাকে মুখস্থ করতে হবে না, শুধু একটা আইডিয়া নিয়ে নাও কোন বছরে কোনটা এসেছে, তাহলেই তুমি বুঝতে পারবে এবছরে কোনটা আসতে চলেছে। সেটা আমি বুঝেছি, বুঝে তোমাদের কোনটা ইম্পর্টেন্ট সেটাও বলে দেবো, ঠিক আছে? এইগুলো একবার দেখে নিও, স্ক্রিনশট তোলার কোনো দরকার নেই, এই পিডিএফটা আমি তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে? ডেসক্রিপশান বক্সেও থাকবে, কমেন্টের ফার্স্ট কমেন্টই এই পিডিএফের লিঙ্কটা থাকবে, ডাউনলোড করে নিও। যেটা মেন কথা, দু হাজার পঁচিশে কোনটা কোনটা এসেছে দেখো, এডিটোরিয়াল লেটার চলে এসেছে, Paragraph এসেছে আর রিপোর্ট এসেছে। তাহলে খুব সম্ভবত রিপোর্ট আর আসছে না এবারে, এডিটোরিয়াল লেটারও এবারে আসছে না, প্যারাগ্রাফটা আসতেও পারে না আসতেও পারে। মানে এবার আমি বলছি না যে এগুলো আসবেই না, দিয়ে দিতেও পারে, তবে সম্ভবত দেবে না। এবার আসছে রাইটিং সাজেশান, যেটার কথা তোমাদের বলছিলাম। এবছরের জন্য সব থেকে সব থেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে Notice রাইটিং।
ঠিক আছে? তারপরে হচ্ছে বায়োগ্রাফি। এবার তুমি বলতেই পারো দাদা এগুলো ইম্পর্টেন্ট তো বুঝলাম, কোন টপিকগুলো পড়তে হবে সেটাও আমি বলে দেবো, অপেক্ষা করো। তারপর হচ্ছে লেটার। এবার লেটার দু রকমের হয়, এডিটোরিয়াল লেটার, ফর্মাল লেটার আর পার্সোনাল লেটার। এবছরে পার্সোনাল এডিটোরিয়াল লেটার চলে এসেছে, তাই পার্সোনাল, ইনফর্মাল বা অ্যাপ্লিকেশান রিলেটেড লেটারগুলো ভালো করে দেখে রেখো। স্টোরিও এবছরে আসার চান্স খুবই বেশি। দেখো আমি স্টার দিয়ে রেখেছি কোনগুলো ইম্পর্ট্যান্ট। প্রসেস রাইটিং আসার চান্স খুব বেশি। এবার তুমি যদি বলো দাদা আমাকে তিনটা বলো তিনটেই আসবে, সেরম যদি দেখতে হয় তাহলে তোমরা দেখো আমি নীল দিয়ে রেখেছি বায়োগ্রাফি, লেটার আর নোটিশ। এবার আমার মতে বলে এই পাঁচটা যেগুলো ইয়েলো দাগ দেওয়া আছে এইটা করে যাও, তিনটা কমন আসবেই। এবারে আসি আনসিন বা যে টপিকগুলো দেখে যাও, আনসিন কখনো কমন আসে না, যেটা সত্যি সেটা সত্যি, কিন্তু তাও যে টপিকগুলো এখন কারেন্টে কারেন্ট অ্যাফেয়ারে আছে, কারেন্ট আসে সম্ভবত সেগুলোই দেয়, আবার না দিতেও পারে। তাই আনসিনের জন্য এই কটা টপিক দেখে যেও, এটা রাইটিংও হেল্প করবে এই কটা topic. Operation Sindoor, Ahmedabad plane crash, Sunita Williams, women world cup খুব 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 ইম্পর্ট্যান্ট। সুনিতা উইলিয়ামসকে তোমাদের মাথায় কোশ্চেন আসতেই পারে, মহাকাশে যে গিয়েছিল পাঁচ দিন থাকার কথা ছিল কিন্তু অনেক কদিন থাকতে হয়েছিল, সে হচ্ছে উইলিয়াম, যদিও সে বাড়ি ফিরে এসেছে। জুবিন সবাই যেন মারা গিয়েছে, important. I C C men Champions Trophy খুব খুব important. Artificial intelligence important, Kumbh Mela important. এখানে যে কটা আছে অলমোস্ট সবই ইম্পর্ট্যান্ট। টেরোরিস্ট অ্যাটাক এটাও ইম্পর্ট্যান্ট। এবার তোমরা এই কটা যদি দেখে যাও রাইটিংও হেল্প হবে, আনসিনের জন্য হেল্প হবে। আমি বলছি না এর মধ্যে থেকে আনসিন আসবে, কিন্তু আসার চান্স খুব বেশি, এই কটা একটু দেখে যাও। এবার আসছি বায়োগ্রাফিতে। হারমনপ্রীত কৌর খুব খুব ইম্পর্ট্যান্ট, প্রথম মহিলা ক্রিকেটার যে বিশ্বকাপ জিতিয়েছে মহিলাদের হয়ে, তাহলে এটা খুব ইম্পর্টেন্ট। সুনিতা উইলিয়ামস বললাম, রতন টাটা, রোহিত শর্মা, Zubeen, A P J Abdul Kalam, Jagadish Chandra Bose. আমার কথা হচ্ছে কীভাবে বায়োগ্রাফি লিখতে হয়, দুটো তিনটে দেখে গেলেই যে কোনো বায়োগ্রাফি দেবে লেখা যাবে। এবার তোমরা যদি চাও কীভাবে বায়োগ্রাফি লিখতে হয় একটা ফরম্যাট দিয়ে একটা শিখিয়ে দিতে, শিখিয়ে দেবো, শুধু তোমরা কমেন্ট করো, আমি আছি। ইংলিশে আমি আশি পেয়েছিলাম, তোমরাও পাবে খুব কম সময় পড়ে, মাধ্যমিকের কথা বলছি। প্রসেস মেকিং, এটাও আমার কথা হচ্ছে একটা শিখে নাও, অনলি ওয়ান, ওয়ান, যা দেবে তাই পারবে। কি কি তাও বলে দিই। ওআরএস খুব খুব important, how online classes are held, school magazine, question পেপারগুলোতে খুব এসেছে, তাই এটা দেখবে। অনলাইন জুস, ম্যাঙ্গো পিকেলস দেখে নিও। স্টোরি রাইটিং তোমার, এবার তোমরা বলতে পারো দাদা এর অ্যান্সারগুলো কোথায় পাবো? Good question. আমি বলে দিচ্ছি কীভাবে এই অ্যান্সারগুলো পাবে তোমরা। যদি না পাও আমাকে বলো, আমি একটা ভিডিও বান আমি একটা পিডিএফ বানিয়ে সলিউশন দিয়ে দেবো, তাও কীভাবে পাবে সেটা আমি বলে দিচ্ছি। চ্যাট জিপিটি সবাই চেনো, জানো, চ্যাট জিপিটিতে যাবে, প্রথমে লিখবে স্টোরি রাইটিং, তারপর যে কোনো একটা the real mother বা a cap seller and the monkeys, story writing about a cap seller and the monkeys, give me simple words, hundred hundred words, give me answer. Chat G P T দিয়ে দেবে। যদি না পারো আমি আছি, আমি এর সব অ্যান্সারগুলো পিডিএফ করে তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে। A cap seller with a monkey, a magic stick and thieves, the real mother, two foolish cats and clever monkey, the forgetful scientist, a captive soul soldier, a blind lady and a greedy doctor, two friends and a bear, the fox and the grape, the farmer and son. Notice writing, very very important.
ঠিক আছে? সো হুম এডুকেশনাল ট্যুর, নোটিশ রাইটিংয়েরও একটা ফরম্যাট আছে, ফরম্যাট, ওই ফরম্যাট একটা শিখে নিলে, আমাদের স্কুলের স্যার বেণীমাধববাবু, আমি কেডি স্কুল থেকে পড়েছি, স্যার একটা খুব সুন্দর ভিডিও বানিয়েছে, আমি লিঙ্কে দিয়ে দেবো, সেই ভিডিওটা দেখে নিলেই বুঝে যাবে নোটিশ রাইটিং কীভাবে লিখতে হয়। ঠিক আছে? ফরম্যাটটা ফলো করলে দুটো তিনটে দেখে নিলে যা দেবে তাই নোটিশ রাইটিং লিখতে পারবে। তবে আমি বলবো এই সব কটা প্র্যাকটিস করে নিতে। কী কী? Educational tour, raising fund for flood victims, earthquake victims বা flood victims, dengue awareness camp, culture program বা annual function, notice writing, free health check up camp, free eye check up camp বা ব্লাড ডোনেশন ক্যাম্প, যে কোনো একটা হয়তো দিয়ে দেবে, তার ব্যাপারে লিখতে হবে। Tree plantation program, observation of World Environment Day, magic show খুব দেয়, opening library in your local club, এটাও খুব important. Letter personal item informal, এটাও খুব খুব important. Letter to a friend বা visit a public library, letter to a friend বা benefits of reading newspaper, educational tour, uses of smartphone, social media, online games, and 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 most important A I, use and abuse of A I, খুব important. Letter to a friend ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যাচ্ছে, কিন্তু এই ভিডিওটা যদি দেখো আমি কনফার্ম বলতে পারি যা আছে তুমি নাইনটি পার্সেন্ট পেয়ে যাবে চোখ বন্ধ করে। Letter to a friend, memorable incident, plan after Madhyamik exam, বা লেটার টু আ ফ্রেন্ড, এটা ঠিকই আছে। A book to have read a movie, দেখে নাও। অফিসিয়াল লেটার বা application, application to headmaster, special class after test exam, খুব important. Application to police station, loss of admit card, marksheet, cycle, mobile phone. Letter to postman, change address, wrong delivery to a letter, ঠিক আছে। Paragraph আসার চান্স খুব কম, তাও দেখে রাখা ভালো। Aim in life, merits and demerits of social media and smartphone, artificial intelligence, importance of reading newspaper, visit a place of interest, the person you like most, the value of games and sports.
এই কটা যদি ভালোভাবে দেখে যাও, পাস তো করবি, যাদের পাসের জন্য ভয় লাগছে। আর তোমরা যদি চাও গ্রামারের ওপরে একটা ভিডিও বানাই, not suggestion, গ্রামারের কোনো সাজেশান হয় না। গ্রামারের কীভাবে গ্রামার শেখার জন্য যদি ভিডিও বানার টাইম খুব কম, তাও যদি বলো আমি বানিয়ে দেবো। তোমরা শুধু পড়ে যাও, হাতে আর সময় বড্ড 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 কম, টাইম ওয়েস্ট না করে শুধু পড়ো। আর যা যা বলেছি এই কটা দেখে রেখো, মাধ্যমিকে এর বাইরে কিছু আসবে না। আর এই কটা যদি দেখে রাখো, এর বাইরে যদি আসে তোমরা নিজেরাই লিখতে পারবে, ঠিক আছে? So till then keep learning, keep the motivation high. Bye bye.
Oh, what they think about you. I've been on you. Time it comes through. Oh, oh, you, you.